West ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয়ের পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। অধিনায়ক সাকিব আল হাসানের তেড়ে যাওয়ার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সকলের মাঝে। নানা আলোচনা সমালোচনার পর অবশেষে সেই ভিডিও নিয়ে মুখ খুলতে বাধ্য হলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয়ের এই নায়ক। বলেছেন, ভিডিওটা সম্পূর্ণ ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, যা প্রকৃত ঘটনা প্রকাশ করে না। পাশাপাশি পরিস্থিতি বিবেচনা ছাড়াই কোনো সিদ্ধান্ত না নিতে সবাইকে অনুরোধ করেছেন Bangladesh টেস্ট ও টি-20 অধিনায়ক। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার লডারহিলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ জয়ের পর হোটেলে ফিরে হোটেলের লবিতে এক সমর্থকের সঙ্গে হঠাৎ তর্ক লেগে যায় তার। এক পর্যায়ে তিনি সমর্থকদের দিকে তেড়ে যান এবং আপত্তিকর ভঙ্গি করেন। পরে চলে যেতে গিয়েও আবার উত্তেজিতভাবেই তেড়ে আসেন। সাকিবের এমন আচরণে ক্ষিপ্ত অনেকে, ছড়িয়ে পড়েছে নানা গুঞ্জনও। ভিডিওটি যারা শেয়ার করেছেন তাদের দাবি, নিরাপদ সড়ক চাই আন্দোলন নিয়ে প্রশ্ন করায় মেজাজ হারিয়েছিলেন সাকিব। তবে পরে জানা যায় ঘটনাটা মোটেই তেমন ছিল না। গতকাল রাতে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ভক্তদের এক খোলা চিঠিতে সাকিব নিজেও সেই ঘটনার ব্যাখ্যা দিয়েছেন। সাকিবের পুরো বক্তব্য নিচে তুলে ধরা হলো। আমার প্রিয় ভক্ত এবং অনুসারীদের উদ্দেশ্য করে আমি কিছু কথা বলতে চাই। সম্প্রতি আমাকে নিয়ে একটি ভিডিও আপলোড করা হয়েছে, যেখানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয়ের পর লবিতে আমাকে এবং একজন তথাকথিত ফ্যানের সাথে তর্ক বিতর্ক করতে দেখা যায়। এই ক্লিপটি সম্পূর্ণ ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, যা প্রকৃত ঘটনা প্রকাশ করে না। পরপর ম্যাচ থাকায় আমি এবং আমার সতীর্থরা বেশ ক্লান্ত ছিলাম এবং আমরা আমাদের রুমে ফিরে যাচ্ছিলাম। আমরা আমাদের নিজস্ব সরঞ্জাম এবং ব্যাগ বহন করছিলাম, তাই আমাদের হাত সম্পূর্ণ পূর্ণ ছিল না, যা কোনোভাবেই অটোগ্রাফ দেওয়ার ব্যবস্থা ছিল না। আমরা সর্বদাই আমাদের ভক্তদের সাথে সময় কাটাতে পছন্দ করি এবং তাদের সাথে ছবি তুলে অটোগ্রাফ দিয়ে মুহূর্তগুলি ভাগ করে নেওয়ার চেষ্টা করি। কিন্তু ভক্তদেরও বুঝতে হবে যে আমরাও মানুষ, আমরাও মাঠে একটা বিজয় অর্জনের জন্য প্রাণপণে লড়াই করি। আমাদের কি ব্যস্ত কিংবা ক্লান্ত অনুভব করার অনুমতি নেই? আমরা আপনাদের সমর্থন বুঝি এবং প্রশংসা করি সবসময় এবং চেষ্টা করি আপনাদের সমর্থনের প্রতিদান যেন আমরা মাঠে ভালো খেলার মাধ্যমে দিতে পারি। কিন্তু মাঝে মাঝে আমাদের এই কঠিন পরিশ্রম এবং কঠোর চেষ্টার মাঝে সবসময় নিজেকে গুছিয়ে রাখা কষ্টকর হয়ে পড়ে। আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আমাদের মধ্যে কেউ যদি আপনাদের অনুরোধ না রাখতে পারি তবে তা ব্যক্তিগতভাবে নেবেন না, কারণ আমরা যে পরিস্থিতিতে রয়েছি তা হয়তো আপনি যা দেখছেন তা থেকে ভিন্ন হতে পারে। হুটহাট আমাদের পরিস্থিতি বিবেচনা না করে কিংবা আমরা যেমন মুডে আছি তা বোঝার চেষ্টা ছাড়াই কোনো সিদ্ধান্ত বা মতামত দিতে ব্যস্ত হয়ে পড়বেন না। আমি আমাদের ভক্তদের অসম্ভব ভালোবাসি এবং আমি মাঠে তাদের জন্যই খেলি, সেটা জাতীয় দলে হোক কিংবা কোনো লিগের জন্য হোক। একই সাথে আমি আমার ভক্তদের কাছ থেকে সম্মান, ভালোবাসা এবং তারা আমাকে বুঝবে এমনটাই আশা করি।
আমি জানি কিছু মানুষ যারা হয়তো আমাকে ফলো করে অথবা করে না, কিন্তু সর্বদা ছোট ছোট বিষয় আমাকে নিচু করতে পছন্দ করে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের থেকে ভালো কিছু প্রত্যাশা করতে হলে এই নিচু মানসিকতার পরিবর্তন প্রয়োজন। প্রত্যেকটা ম্যাচে আমরা এমনিতেই অনেক বেশি চাপে থাকি, নতুন কোনো চাপ প্রয়োগ না করার জন্য বিশেষ অনুরোধ করা হলো। আর এই মানসিকতার বাইরে যারা আছেন, আমি সর্বদা তাদের পাশে আছি। সবার জন্য আমার তরফ থেকে ভালোবাসা রইল। সাকিব।